হ্যালো, আমি পায়েল, গুড আফটারনুন। আজকে আবার চলে আসলাম তোমাদের সামনে কিছু কথা শেয়ার করার জন্য। আমেরিকার নর্থ ক্যারোলাইনাতে মোট কটা পুজো হয়? আমরা আমরা যেখানে থাকি আমরা যেখানে থাকি এখানে মোট দুটো পুজো হয়, বাট আমাদের বাড়ির থেকে অনেকটাই দূর। তো কয়েকবার গেছি, গতবার আর যাওয়া হয়নি, ঘরে একটু বাচ্চাদের শরীরও খারাপ ছিল, তো সেই কারণেই আর যাওয়া হয়নি। আর ভালোও লাগছিল না শরীরটা, আর ঠান্ডা ঠান্ডাও ছিল গতবার। এই এইবার যেমন মানে অতটা ঠান্ডাও নেই। তো যাই হোক, দুটো পুজো হয়, তো একটা মন্দিরে হয় আর একটা এমনি সবাই করে আর কি, একটা গ্রুপে আছে বাঙালিদের সব গ্রুপ, তো ওরা করে। ওখানেই খাওয়া দাওয়ার আয়োজন, ওখানেই সব কিছু, টিকিট কাটতে হয়, গ্রুপে জয়েন করতে হয় টু ফিফটি ডলার দিয়ে। তো দুদিনের প্রোগ্রাম, আর এক্সট্রা যদি কোনো আর্টিস্ট ওরা আনে তো সেটার হয়তো চার্জ আছে এরকম। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। মানে আমরা যেখানে থাকি এই নর্থ ক্যারোলিনা শার্লটে দুটো পুজো হয়। আর তোমাদের কি প্ল্যান, কি মতামত জানিও। Probasedurgapujo সেইভাবে কিছুই না, এখন পুজো আসছে, এখন আমাদের কলকাতার মানুষের অনেকটাই মন মেজাজ খারাপ, সবাই জানোই সেটা। তাও পুজো আসছে, ছোটদের আনন্দ, বড়দের অনেক অনেক ভালোবাসা। এই সময় অনেকে ছুটি থাকে, কত রকম কত আনন্দ এই সময়টা, যেটা সারা বছর পাওয়া যায় না। মানে এই পুজোর সময়টা একটু মানুষের আনন্দ করতে ইচ্ছে হয়, সেটা হচ্ছে সেই এই দুর্গা পুজো। আর আর তোমরা জানোই অনেক মানুষের অনেক ভালো লাগা, খারাপ খারাপ লাগা এই পুজোর মধ্যে দিয়েই কেটে যায়। তো সেটাই বলার ছিল। ছোটোবেলায় তো দুর্গা পুজো দেখতে আমরা যেতাম বেহালায়, বেহালা সব নাম করা পুজো, বেহালায় আমার মামার বাড়ি যেহেতু, সেহেতু ওখানে অনেক পুজো, অনেক আনন্দ, মামা মাসিদের সাথে হাত ধরে পুজো দেখতে যাওয়া। আর মানে ছোটো বয়সে আমার বিয়ে হয়ে গেছে, তারপরে আর যাওয়া হয়নি ওদিকে ঠাকুর দেখতে। তো আমাদের ওই কল্যাণীর সাইডে ঠাকুরগুলোই দেখতাম, কল্যাণী আইটিআই ঠাকুরগুলো। যাই হোক, পুজো আসছে সামনে, পুজো প্রায় চলেই এসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক শপিং করো, মজাও করো। আর সাথে আমাদের যেটা চাই সেটা হচ্ছে বিচার।
পুজো হোক, বিচারও হোক, সব কিছুই হোক, মানুষের রুটি রোজগার যেন বন্ধ না হয় সেটাও দেখতে লাগবে। কারণ সারা বছর মানুষ এই পুজোর দিকটার দিকেই তাকিয়ে থাকে যে পুজোতে একটু বিক্রি বাট্টা হবে, ঘরের মানুষের মুখেও একটু হাসি ফুটাবো, বাচ্চাদের মুখে। তো যেটা হয় আর কি সাধারণ মানুষের এরকম আর কি চাওয়া পাওয়া। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। পুজো আসছে, পুজোতে অনেক আনন্দ করো, হই হুল্লোড় করো, আর সবাই শেয়ার করো সবার মতামত কি, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। বাই।